এই মুহূর্তে বাংলাদেশ সফর করছেন পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ সেনাপতি জেনারেল সাহির শামশাদ মির্জা। পাকিস্তানের ফিল্ড মার্শাল জেনারেল আসিম মুনিরের পরেই পাক সেনাবাহিনীতে যার পদমর্যাদা, তিনি পাক সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফস কমিটির চেয়ারম্যান। বাংলাদেশে তার ব্যস্ততম কর্মসূচির মধ্যেই তিনি সাক্ষাৎ করেছেন সে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সৌজন্য সাক্ষাৎকালে মোহাম্মদ ইউনূস পাক সেনাকর্তার হাতে তুলে দিয়েছেন একটি পুস্তিকা, যার নাম আর্ট অফ ট্রায়াম্ফ। আর এই পুস্তিকার প্রচ্ছদের ছবি নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। একটা বিষয় ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, বাংলাদেশ মনে প্রাণে চাইছে ভারতের সঙ্গে প্রায় পায়ে পা বাঁধিয়ে একটি যুদ্ধ লাগাতে, এমনটাই মনে করছেন প্রতিরক্ষা ও কূটনৈতিক বিশেষজ্ঞরা। কেন একথা তারা মনে করছেন, তার উত্তর লুকিয়ে ওই আর্ট অফ ট্রায়াম্ফের পুস্তিকার মলাটি। পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে পাক জেনারেলের হাতে তুলে দেওয়া পুস্তিকার প্রচ্ছদে দেখা গেল বাংলাদেশের বিতর্কিত মানচিত্র। সে মানচিত্রে ভারতের অসম এবং অন্যান্য উত্তর পূর্বের রাজ্যগুলিকে বাংলাদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে, যা নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। অবশ্য এটাই প্রথম নয়, বাংলাদেশের নতুন নোটে এরকম বিতর্কিত মানচিত্র ছাপিয়েছিল ইউনূস সরকার। এবার পাক সেনাকর্তাকে দেওয়া বইয়ের মলাটে একই মানচিত্র দেখানো হলো, আর সেটা ঘটা করে ছবি তুলে নিজের সোশ্যাল মিডিয়া পেজে শেয়ারও করেছে বাংলাদেশের অন্তর্বর্তী প্রশাসন। ওই পুস্তিকার প্রচ্ছদে বাংলাদেশের একটি ম্যাপ দেখানো হয়েছে, তাতে ভারতের উত্তর পূর্বের ৭টি রাজ্য যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, সেটাও বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে নেওয়া হয়েছে। প্রসঙ্গত, বহুদিন ধরেই চরমপন্থী ইসলামী দলগুলো বৃহত্তর বাংলাদেশের অংশ হিসেবে এই রাজ্যগুলিকে তাদের অংশ বলেই প্রচার করছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও বেশ কয়েকবার ভারতের সেভেন সিস্টার্সকে নিয়ে হুমকি দিয়েছেন, কিন্তু নয়াদিল্লি ওই সব হুমকিকে যে খুব একটা পাত্তা দেয়নি সেটা বুঝিয়ে দিয়েছে। কিন্তু এবার ইউনূস যা কাণ্ড ঘটালেন সেটা নিয়ে আর ভারতের চুপ থাকাটা কঠিন হয়ে যাবে বলেই মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সোশ্যাল মিডিয়া পেজে এই ছবি সামনে আসার পর থেকে বিতর্ক সৃষ্টি হলেও ভারতের বিদেশ মন্ত্রক এখনও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। উল্লেখ্য, মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতায় আসার পর থেকেই পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক দিন দিন উন্নতি হচ্ছে। বিশেষ করে সামরিক ক্ষেত্রে দুই দেশের সখ্যতা নিয়ে ভারত চিন্তিত। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, ঢাকার যমুনা রাষ্ট্রীয় অতিথি ভবনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক কর্তা জেনারেল সাহির শামশাদ মির্জা, যা দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের সম্পর্কের ইঙ্গিত দেয়। ২০২৫ সালের জানুয়ারি থেকে পাকিস্তানি জেনারেল এবং ব্রিগেডিয়াররা কার্যত ধারাবাহিকভাবেই বাংলাদেশ সফরে আসছেন। আবার বাংলাদেশেরও কয়েকজন সামরিক কর্তা পাকিস্তান সফরে গিয়েছেন। মজার বিষয় হলো, দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে কথা হলেও এখনও পর্যন্ত মাত্র ২ বা ৩ বার করাচি থেকে কোনো জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে।
তাহলে বাণিজ্যে যে এই সম্পর্কে প্রাধান্য পাচ্ছে না সেটা বলাই বাহুল্য। বরং ওই জাহাজে ঠিক কী এসেছিল চট্টগ্রামে সেটা নিয়েও রহস্য রয়েছে। কারণ কোনো রকম নিরাপত্তা পরীক্ষা ছাড়াই করাচি থেকে আসা জাহাজের পণ্য খালাস করা হয়েছে চট্টগ্রাম বন্দরে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে ডক্টর ইউনূসের প্রশাসনের নেপথ্যে রয়েছে জামায়াতে ইসলামীর মতো কট্টরপন্থী ইসলামী দল, আর পাকিস্তানপন্থী ওই শক্তিগুলোই ইউনূসকে বাধ্য করাচ্ছে ইসলামাবাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক করতে। তারই ধারাবাহিক প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। পাক জেনারেল মির্জার প্রথম বাংলাদেশ সফর, তিনি প্রধান উপদেষ্টা ইউনূস এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে সাক্ষাতের পাশাপাশি বাংলাদেশ সেনার principal staff officer lieutenant general SM Kamrul হাসানের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। উল্লেখ করার বিষয় হল, পাক জেনারেল মির্জা সবশেষে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে একটি সৌজন্য সাক্ষাৎ করবেন। অর্থাৎ এই সফরে বাংলাদেশের সেনাপ্রধানের কোনো গুরুত্ব পাচ্ছেন না। অন্যদিকে মোহাম্মদ ইউনূসের একের পর এক কর্মকাণ্ড ভারতকে ক্রমাগত উস্কে চলেছে। ভারত ও বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন এবার নয়াদিল্লি কোনো কঠোর অবস্থান নিতে পারে। এমনিতেই ভারতীয় উপমহাদেশে একটা যুদ্ধের বাতাবরণ তৈরি হয়ে আছে, এবার সেই আবহে যুক্ত হয়ে যাবে বাংলাদেশ। কারণ পাক জেনারেলদের ঘন ঘন বাংলাদেশ সফরের একটাই উদ্দেশ্য, বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের উত্তর পূর্বের সেভেন সিস্টার্স আক্রমণ করা, যার ইঙ্গিত দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাপতি জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদ শেষ হবে 2027 সালের 22 জুন, কিন্তু তার আগেই তাকে সরিয়ে দেওয়ার প্ল্যান করেছে বাংলাদেশের কট্টরপন্থী ইসলামিক কয়েকটি দল। বিশেষ করে জামায়াতে ইসলামী বাংলাদেশের নাম উঠে এসেছে এই আলোচনায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা একাধিক আলোচনা বা গুজবে এক সেনা কর্মকর্তার নাম উঠে আসছে, যাকে সেনাপ্রধান হিসেবে দেখতে চাইছেন জামায়াত শিবির। আসন্ন নির্বাচনের আগেই ওই সেনাকর্তাকে বাংলাদেশ সেনার মাথায় বসাতে মরিয়া জামায়াত, এমনটাই দাবি করা হচ্ছে। আসলে জামায়াত শিবির বাংলাদেশের জাতীয় নির্বাচন এখনই চায় না, তারা এই নির্বাচন পিছিয়ে দিতে মরিয়া। আর এর জন্যই নাকি একাধিক পরিকল্পনাও আছে জামায়াত ইসলামীর। রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের মতো একাধিক দল বলছে নির্বাচনের পরিবেশ নেই বাংলাদেশে। এ নিয়ে তারা জোরদার প্রচারও চালাচ্ছে। ঠিক এই আবহেই বাংলাদেশে এক অভূতপূর্ব ঘটনা ঘটে গেল। সেটা হলো একসাথে সাবেক ও কর্মরত মিলিয়ে ২৫ জন সেনাকর্তাকে বিচারের আওতায় আনা। তাও আবার গুম খুনের মতো মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত করা হয়েছে ওই সেনাকর্তাদের। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের একটা অংশ দাবি করছেন এটা জামায়াতেরই পরিকল্পনা। শেখ হাসিনার আমলে পদোন্নতি হওয়া এবং স্বৈরাচার আওয়ামী লীগের ঘনিষ্ঠ কয়েকজন সেনাকর্তাকে টার্গেট করা হয়েছে। কেউ কেউ বলছেন এটা অনেক বড় চক্রান্ত। একদিকে একসাথে ২ ডজনের বেশি সেনাকর্তাকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করা এবং তাদের সিভিল কোর্টে বিচার করা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, যা সেনাবাহিনীর ভাবমূর্তিকে আঘাত করল। যদিও সেনাবাহিনীর বক্তব্য একটু ভিন্ন। অভিযুক্তদের মধ্যে ১৪ জন কর্মরত এবং একজন অবসরকালীন ছুটিতে থাকা সেনাকর্তাকে নিজেদের হেফাজতে নিয়ে বাংলাদেশ সেনার মেজর জেনারেল হাকিমুজ্জামান দাবি করেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী জাস্টিসের পক্ষে। উল্লেখ্য, গ্রেফতার হওয়া সেনাকর্তাদের মধ্যে একজন মেজর জেনারেল, 6 জন ব্রিগেডিয়ার জেনারেল এবং একাধিক কর্নেল ও লেফটেন্যান্ট পদমর্যাদার সেনা আধিকারিক রয়েছেন বলে জানা যায়। এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জামায়াতে ইসলামী বাংলাদেশ, হেফাজতে ইসলাম, খেলাফতে বাংলাদেশের মতো ইসলামিক কট্টরপন্থী দলগুলি একদিকে যেমন দাবি করেছে বাংলাদেশে এখনও নির্বাচনের মতো পরিবেশ নেই, তেমনি তারা আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে সোচ্চার। স্বভাবতই প্রশ্ন উঠছে যে তারা আসলে কি চাইছে। ওয়াকিবহাল মহলের মতে এই সমস্ত দাবির আড়ালে তারা বাংলাদেশের নির্বাচনকে প্রলম্বিত করতে চাইছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সম্প্রতি এটাকে জামাতের মাস্টার প্ল্যান হিসেবে আখ্যা দিয়েছিলেন। তিনি এক সাংবাদিক সম্মেলনে বলেন, একটি ইসলামিক দল পিআরের জন্য তুমুল আন্দোলনের কথা বলছে, এটা একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান যা কারো জন্যই কল্যাণ বয়ে আনবে না। আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে একটি সম্ভাব্য সময় হতে পারে বলে আপাতত অন্তর্বর্তীকালীন সরকার ও bnp একমত হয়েছে। কিন্তু jamaat ও এনসিপির বক্তব্য, শুধু বিএনপির সাথে আলোচনা করে এ ধরনের ঘোষণা করা হলো কেন? তারপর থেকে চলছে নানা চক্রান্ত। ওয়াকিবহাল মহলের মতে আওয়ামী লীগবিহীন ফাঁকা মাঠে গোল দিতে মরিয়া bnp. অপরদিকে jamaat ইতিমধ্যেই তাদের একটা সাংগঠনিক কাঠামো বাংলাদেশের রাজনৈতিক আঙিনায় প্রতিষ্ঠিত করেছে। সাম্প্রতিককালে জামায়াতে ইসলামীর ছাত্র শিবিরের পরপর চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে বিপুল পরিমাণ জয় নিয়ে সেটাই প্রমাণিত করেছে। ফলে এই মুহূর্তে বিএনপির থেকে অনেকটাই এগিয়ে jamaat। যারা এতদিন বিএনপির থেকে আসনের ভাগ চাইত, এবার তাদের কাছেই আসতে হবে খালেদা জিয়ার দলকে। কিন্তু এখনও জামায়াতকে কিছুটা সময় দিতে হবে তাদের সংগঠনকে আরও মজবুত করার জন্য। তাই সেনাবাহিনীকে ভেঙে টুকরো করে সেনাপ্রধানকে সরিয়ে নির্বাচন পিছিয়ে দিতে মরিয়া jamaat। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।